যাকেই বিএনপি যাদেরকেই ধরা হচ্ছে না কেন বলা হচ্ছে এরা মামলার আসামি, যদি তাদের নামে মামলা নাও থাকে পরে ওই যে অজ্ঞাত তালিকা থেকে তাদেরকে ঢুকানো হচ্ছে, এরকম একটা অভিযোগগুলো আছে। ফলে মামলার বাইরে বিএনপির এমন কোনো নেতা কর্মী নেই। মানে আমি শেষ কথা বলি যে দেখেন, মানে এই ধরনের সমাবেশ, সভা সমাবেশগুলো যেগুলি হচ্ছে ওপেনলি, সেগুলিকে বাধামুক্ত করার ক্ষেত্রে আপনাদেরও আমার ধারণা একটা ভূমিকা থাকা দরকার।
জি, জি।
গত 18 তারিখে যে সমাবেশটা হলো সেই সমাবেশকে ঘিরেও কিন্তু প্রায় 400 জনকে গ্রেপ্তার করা হলো, 51 জনকে গ্রেপ্তার করে নতুন মামলা দেওয়া হলো, সেখানে বলা হচ্ছে ষড়যন্ত্রের পাইকারা। এখন যাকেই বিএনপি যাদেরকেই ধরা হচ্ছে না কেন বলা হচ্ছে এরা মামলার আসামি, যদি তাদের নামে মামলা নাও থাকে পরে ওই যে অজ্ঞাত তালিকা থেকে তাদেরকে ঢুকানো হচ্ছে, এরকম একটা অভিযোগগুলো আছে। ফলে মামলার বাইরে বিএনপির এমন কোনো নেতা কর্মী নেই। ইসলাম আলমগীর, সবাই যদি অ্যারেস্ট হয়ে যায় তাহলে নির্বাচনটা হবে কিভাবে?
দীপু ভাই, আপনি কি দীপু ভাই, আপনি কি 30টা সেকেন্ড সময় দিবেন? এত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি উত্থাপন করেছেন, এটা নিয়ে কি জনাব হারুন একটা উত্তর দিবেন কিনা? যে সরকার যদি আপনাদের বলে যে তালিকা দেয় যাদের বিরুদ্ধে মামলা আছে, এখন মামলা তো আপনারাই দিতে পারেন, এবং সেই মামলার ক্ষেত্রে যদি আপনারা গ্রেপ্তার করতে করতে সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পর্যন্ত পৌঁছায়।
কি বিষয় বলেন তো আবার? দেখেন দেখেন দেখেন, আমরা পুলিশ, আমি কথাটাকে দুইবার বলেছি আপনাকে যে আমরা চলি, আমাদের বলা আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো অবৈধ আদেশ মানতে আমরা বাধ্য না।
জি। হুম।
আমাদের আইনে বলা আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমাকে অবৈধ আদেশ পালন করে আমরা মানতে বাধ্য না।
হুম।
এখন আমাকে যদি আপনি বলে ফেলেন যে মুখকে ধরে নিয়ে আসেন, মুখকে মামলা দেন, আমি সেটা করব না। আমাকে সরকার আইন দিয়েছে, সিআরপিসি দিয়েছে, আমি তদন্ত করব, দেখবো তার মধ্যে সাসপেন্স ক্যারেক্টার আছে কিনা, সে সমাজে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করবে কিনা, সে অবৈধ কাজ করবে কিনা, সেটার প্রেক্ষিতে আমরা ধরবো, মামলা দিব, তাই না?
পরিষ্কার, পরিষ্কার উত্তর,
আমরা এমনি তো কাউকে ধরবো না, তাই না?
পরিষ্কার উত্তর, পুলিশ বুক না, পরিষ্কার উত্তর। জনাব মোস্তফা ফিরোজ দীপু, আপনি কন্টিনিউ করবেন।
না, একটা ভালো জিনিস, ওনার একটা আনসার ব্যাটালিয়ন যেটা হতে যাচ্ছিল সেটাকে যে ওনারা বাধা দিয়েছেন, তার ফলে একটা সংশোধনী আসছে, এটা ভালো জিনিস। কিন্তু ওনাদেরকেও যদি আরো, আমি বলছি যে অনুরোধটা বা মানে মানুষের যেটা প্রত্যাশার জায়গা থেকে, যে তারা যদি মানে এখনকার যেই ভূমিকাটা, সেই ভূমিকাটা যদি অব্যাহত থাকে নির্বাচনের শিডিউলের পরেও, তাহলে কিন্তু একেবারেই মানে ভারসাম্যহীন অবস্থাটা হবে, সেই 2018 সালে আমাদেরকে ফিরে যেতে হবে। আমার মনে হয় ওই ধরনের নির্বাচনী অবস্থানে যাতে আর না ফেরা যায় সেই ব্যাপারে পুলিশ যেহেতু বলছেন আপনারা স্বাধীন, সুতরাং আপনারাও যদি আইন অনুযায়ী আরেকটু কঠোর অবস্থানে থাকেন তাহলে বোধহয় একটা ভারসাম্য তৈরি হবে।
দীপু ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন, বাংলাদেশের পুলিশ বাহিনীর উপর আপনার আস্থা আছে কিনা যে তারা আসলে নিরপেক্ষভাবে কাজ করবে?
না না, এখন তো এই অবস্থা তো অবশ্যই নেই। এটা আমার ব্যক্তিগত, কেন আমার মনে হয় যে অনেকেরই ধারণা যে এই অবস্থায় ওনারা চাইলেও পারছেন না, কেননা রাজনৈতিক সরকার এত বেশি শক্তিশালী যে সেটা তাদের পক্ষেও সম্ভব না, চাইলেও সম্ভব না।
ওকে, তার মানে আস্থা নেই যে,
এখন চান কিনা জানি না, চাইলেও সম্ভব।
আচ্ছা, চাইলেও সম্ভব না, চাইলেও সম্ভব না। আপনাকে অনেক ধন্যবাদ জনাব মোস্তফা ফিরোজ, অনেক ধন্যবাদ।